পুচকি, ওই তো ওই কবর থেকে লাশ উঠে আসছে।
আরে আরে, ও তো দৌড়ে পালাচ্ছে। পালাবি কোথায়, ঘাটটা তোর মটকা বই।
এলোমেলো বাতাসে উড়িয়েছে শাড়ির আঁচল।
কখন যেন এঁকে দিয়েছ ভালোবাসার কাজল।
এই তুমি কে গো? এরকম এছানো পেছানো কাপড় পরে আছো, ঢং দেখলে বাঁচিনে।
এই ছুরি, তোকে কে বাঁচতে বলেছে? তুই মর এখন, কারণ আমি হলাম জ্যান্ত লাশ।
তার মানে ওই ভয়ঙ্কর লাশটা না? মা, ও মা, ওই জ্যান্ত লাশটা আমাকে ধাওয়া করেছিল, ভাগ্যিস কোনো মতে প্রাণ বাঁচিয়ে পালিয়ে এসেছি।
আয় হায়, মাইয়া আমার কি কইতাছে শুই না তো আমার চান্দি গরম হইয়া যাবার লাগছে। দিহি দিহি কোনো ক্ষতি হয় নাই তো। বল্টু, এই বল্টু, কোন হানে গেলি? একটু এদিকে আয় তো।
মা, কি কইবে লাগছও? জলদি কও, আমার হাতে সময় নাই।
তোর বাবা পুচকিদের বাসায় গেছে, তারে যাইয়া কবি রূপালীরে জ্যান্ত লাশে তাড়া করছিল, জলদি কইরা কইয়া ডাইকা লই আয়।
পুচকি, তুগো বাসায় আমার বাবা আইছে? না তো বল্টু, আঙ্কেল তো আসে নাই। কি হইছে বল তো আমাকে। রূপালীরে আজকে জ্যান্ত লাশে তাড়া করছিল। বল্টু, এসব তুমি কি বলতাছ? জ্যান্ত লাশ? হায় হায়, তাহলে ওই পাজি জ্যান্ত লাশটা ফির জিন্দা হইছে। খবরটা তো তান্ত্রিক মশাইকে জানাতে হয়। তান্ত্রিক সাহেব, শুনলাম আজকে রূপালীরে জ্যান্ত লাশে তাড়া করছিল, ওই পাজি লাশটা ফির জিন্দা হইছে। কিছু কি করান যাইতো না তান্ত্রিক সাহেব?
হ্যাঁ, কিছু তো অবশ্যই করতে হবে, তান্ত্রিক বলে কথা। শোন পুচকি, আগামী পূর্ণিমার রাতে তুই রূপালীকে নিয়ে কবরস্থানে যাবি।
তান্ত্রিক সাহেব, কবরস্থানে গিয়ে কি করব?
কবরস্থানে গিয়ে রূপালী আর তুই ওই কবরটা খুঁজবি যে কবরটা থেকে জ্যান্ত লাশটা উঠে আসে। তারপর ওই কবর খুঁড়ে জ্যান্ত লাশটার দেহ বের করে আগুন ধরিয়ে পুড়িয়ে দিবি। আর এই কয়েকটা দিন তোকে আমার সাথে থেকে তন্ত্রমন্ত্র শিখতে হবে।
এই সুন্দরী, তোর কি যেন বই লাগবে? ও ইংরেজি। আমি একটু রূপালীদের বাড়িতে যাচ্ছি, তুই পড়াটা তৈরি করে নিস।
কিন্তু মা, এত রাতে তুমি তো কবরস্থানের পাশ দিয়ে যাবে তাই না? শুনলাম আজকে নাকি রূপালীকে জ্যান্ত লাশে তাড়া করেছিল।
আরে দূর, রূপালী কি থেকে কি দেখেছে? এসব জ্যান্ত লাশ টাস কোত্থেকে আসবে? তোরা বাচ্চারা একটু মিথ্যা বলিস বেশি।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটারে ইয়া, এ জগতে পরাণ বন্ধু লা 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 ইয়া, আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটারে ইয়া।
এ জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা রে ইয়া, টিন টিনা টিন টিন টিনা টিন ইয়া। এই বাঘিনী, সত্যি তুই অনেক সুন্দর রে।
যা, অমন করে বলতে রে ভাই।
কি রে, আমি তোর কোন কালের ভাই রে? আমি তো সবার শত্রু।
তাহলে এতক্ষণ আমি জ্যান্ত লাশের সাথে কথা বলছিলাম। বাঁচাও, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, আ না।
যাওগা, সকাল সকাল উইটা খুব ভালো লাগতাছে। অহন সকালের ভ্রমণে বের হয় বুদ্ধিমানের কাজ হইব। আজ্জা আমার হারাবার নেই মানা আও। তওবা তওবা, এই সাত সকালে ওইখানে কাডাই পইরা আছে, যাইয়া দেখি তো। হাই হাই, এইটা দেখি বাগিনী ভাবি, এরে তো অহন বাড়িতে লইয়া যাইতে হইব। বাঘিনী রূপসীকে সমস্ত ঘটনা খুলে বলে। ঘটনা শোনার পর রূপসী আতকে উঠে। তওবা তওবা, এই সব আমি কি শুনতাছি? এই জ্যান্ত লাশের কাহিনী তো 10 বছর আগেই শেষ হইয়া গেছে, তাইলে অখন ফিরে আসলো কিলা?
জ্যান্ত লাশের কাহিনী? তার মানে রূপসী তুমি কে বলতে চাচ্ছ? আমি তো কিছুই বুঝতে পারছি না, একটু গুছিয়ে বলো তো।
তাইলে শুনো বাঘিনী ভাবি, সেদিন ছিল শনিবার, রাত আনুমানিক 12টা। আমি সবে মাত্র পড়াশোনা শেষ করছি, ঠিক এমন সময়।
আমি হইলাম ছেঁচড়া চোর, হাতের কাছে যা পাই তা লইয়া ভাগ্যে যাই, কিন্তু কোন ফকিনের বাড়িতে আসলাম, আশেপাশে তো কিছুই দেখতাছি না।
কে কে ওখানে? এই তুমি কে? দাঁড়াও বলছি, নিশ্চয় চোর হবে। ওগো, কে কোথায় আছো? চোর এসেছে, চোর চোর চোর, ধরো ধরো ধরো।
কে রে গুল্লু, আজ তো আমাকে কিছুই দিলি না, তবে কি তুই কাল চুরি করতে পারিসনি? দেখ, তুই চুরি কর বা না কর আমি সেটা জানি না, আমার চাই পয়সা।
ম্যাডাম, না চুরি করতে পারলে আমি আপনার কোথায় টাকা পয়সা দিব?
আমি সেটা জানি না, এখানে খেতে হলে পয়সা তো দিতেই হবে। এবে এখন ফুট।
না, আজকে আমার যে কইরাই হোক কোনো বাড়িতে চুরি করতেই হইব, কিন্তু কোন বাড়িতে চুরি করবো? সব বাড়ি তো গ্রেটিং আলা বাড়ি। গুল্লু রাতে এক বাড়িতে চুরি করতে যায়, কিন্তু ওই বাড়িতে ঢুকতেই বারান্দায় রূপসীকে দেখতে পায়। কি ব্যাপার, গত রাতের ওই বজ্জাত মাইয়াটা না ওই এই বাড়িতে কি করতাছে?
ভাইয়া, তোমার পড়াশোনা কি শেষ হলো? রাত তো 1টা বাজে।
হ্যাঁ রে, আর একটু আছে, কাল পরীক্ষা বলে কথা, পুরোটা শেষ না করলে হচ্ছে না।
চোর চোর চোর!
হ্যাঁ চোর, দেখি তো।
বেশি দূর যাওয়ার আগেই ওরা ওকে ধরে ফেলে। কিরে চোর বেটা, আরও চুরি করবি? আজ আমার একদিন কি তোর একদিন, পিটাতে পিটাতে আজ তোকে মেরেই ফেলবো।
ভাইয়া, আবার খুব মায়া হচ্ছে, ওকে মেরো না, ওকে ছেড়ে দাও। তার চেয়ে বরং আমরা ওকে বোঝাই, তাহলে ও চুরি করা ছেড়ে দিতে পারে।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ওর জন্য এতই যখন তোর দরদ, তখন ওকে ধরিয়ে দিলি কেন? শোন রূপসী, কয়লা ধুলে ময়লা যায় না, ওকে বুঝে কোনো লাভ নেই। তবে আমরা একটা কাজ করতে পারি, আইন নিজের হাতে তুলে না নিয়ে ওকে পুলিশের হাতে তুলে দেই। চল যাই। রূপসী, একটা খারাপ খবর আছে। শুনলাম গুল্লু চোর জেল থেকে পালাতে গিয়ে ছাদ থেকে পড়ে গিয়ে মারা গেছে।
আহারে, চোর হলে তো ও একজন আমাদের মতো শিয়াল ছিল, আমি এরকমটা চাইনি।
রূপসী, তুই দুঃখ করিস না, উপরওয়ালা যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন। কয়েকদিন পর থেকে ওই এলাকার লোকেরা জ্যান্ত লাশের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠল। খবরটা রূপসীর কানেও আসলো।
ভাইয়া, এখন কি হবে? চোরের ওই লাশটা তো পুরো গ্রামে আতঙ্ক ছড়িয়ে ফেলছে।
রূপসী, তুই কোনো চিন্তা করিস না, আজ রাতেই ওই লাশটা তুলে অন্য এলাকায় পুঁতে দিয়ে আসবো। তাহলে চোরের ওই আত্মাটা এ এলাকার আর কাউকে ভয় দেখাতে পারবে না।
বাঘিনী ভাবি, আর এ জ্যান্ত লাশের কথা বিভিন্ন গ্রামে ছড়িয়ে পড়ে। এর আগে আমরা ঢাকায় ছিলাম, 3 মাস হয় আমরা এই গ্রামে এসেছি, কিন্তু আমার ভাই যে চোরের ওই লাশটা এই গ্রামের কোনো এক কবরস্থানে পুঁতে দিয়েছিল তা জানা ছিল না।
রূপসী, তুমি চিন্তা করো না, সমস্যা থাকলে এর সমাধানও নিশ্চয় আছে। দেখি কিছু করতে পারে কিনা। তান্ত্রিক সাহেব, আমি ওই জ্যান্ত লাশের ব্যাপারে কিছু বলতে চাচ্ছিলাম।
বাঘিনী ভাবি, এর জন্য তোমাকে আর এ এলাকার সকলকে পূর্ণিমা রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে ওই জ্যান্ত লাশের 12টা বাজাবো। তবে এই কয়টা দিন তোমরা সকলে সাবধানে থেকো কিন্তু।
আন্টি, রূপালী কোথায়? ওকে একটু ডেকে দিন না, একটু দরকার ছিল।
কি দরকার আমাকে বলা যাবে না?
ওই জ্যান্ত লাশটাকে মারতে হলে রূপালীর সাহায্যের প্রয়োজন। তান্ত্রিক সাহেব বলেছেন রূপালী ওই কবরটির শনাক্ত করতে পারবে, যে কবর থেকে ওই জ্যান্ত লাশটি বেরিয়ে আসে। তারপর ওই কবরটি থেকে ওই লাশটিকে তুলে আগুনে পুড়িয়ে ফেললেই ওই আত্মাটা আর কাউকে ভয় দেখাতে পারবে না।
কিন্তু ওখানে তো লাশের কোনো চিহ্ন নেই, থাকলে হাড়গোড় থাকতে পারে। যাই বল, তোরা কবে যাচ্ছিস ওখানে?
আন্টি, আসছে পূর্ণিমাতে।
অবশেষে অপেক্ষার দিনগুলো কাটিয়ে পূর্ণিমার রাত এসে যায়। ওরা কবরস্থানে পৌঁছে গেল।
এই পুচকি, তুই আমাকে কোথায় নিয়ে এলি? এদিকে দিনের বেলাতে যেতে ভয় করে, আর কিনা রাতের বেলায়।
দেখ রূপালী, তুই এখানে জেনে বুঝেই এসেছিস, এখন ভয় পেলে চলবে না, সাহস রাখ। আর গ্রামবাসীদের কথা মনে কর, ওরা আমাদের অপেক্ষায় তাকিয়ে আছে।
এখন আমাকে কি করতে হবে?
তুই আশেপাশের কবরগুলোকে ভালো করে লক্ষ্য কর, দেখবি কোন কবর থেকে জ্যান্ত লাশ উঠে আসে। এরপর আমি ওই লাশটিকে দূরে নিয়ে যাব। ওই সুযোগে তুই কবর খুঁড়ে ওই লাশের হাড়গোড় যা পাস তাতে আগুন ধরিয়ে দিবি।
পুচকি, ওই তো ওই কবর থেকে লাশ উঠে আসছে। আমি তোর শিখিয়ে দেওয়া ওই মন্ত্রটা পাঠ করে জ্যান্ত লাশের চোখ থেকে অদৃশ্য হয়ে যাচ্ছি।
আরে এত রাতে এই বানরের বাচ্চাটা এখানে কি করছে? ওর ঘাড়টা তো এক্ষুনি মটকে দিতে হবে। আরে আরে, ও তো দৌড়ে পালাচ্ছে। পালাবি কোথায়, ঘাড়টা তোর মটকা বই।
কিরে, আমাকে ধরবি না? থেমে গেলি কেন? আয় আমার পিছনে, ধর আমাকে।
এই ছুরি, আমার মাথাটা দিয়ে দে, দিয়ে দে বলছি, দে দে বলছি, ফিরিয়ে দে, ফিরিয়ে দে।
যত যাই হোক, পুচকি বলেছিল পেছনে তাকানো যাবে না। পুচকি শিখিয়ে দেয়া মন্ত্র পড়ে এক্ষুনি এই মাথার খুলি জ্বালিয়ে দিতে হবে।
ওরে কে আমার শরীরটা জ্বালিয়ে দিল রে? ওরে আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, আমি আর কারো বাসায় চুরি করব না।